একদিন রাফি তার দাদার পুরনো সিন্ধুক ঘাঁটতে গিয়ে খুঁজে পায় একটা ছেঁড়া আর অদ্ভুত নকশার মানচিত্র। মানচিত্রটা তার চেনা কোনো জায়গার নয়, কিন্তু তাতে কিছু সাংকেতিক চিহ্ন আর একটা গাছের ছবি আঁকা আছে। সে গাছটা তার খুব পরিচিত, কোথায় যেন দেখেছে। রাফি কৌতূহলী হয়ে ওঠে, মানচিত্র নিয়ে বের হয় সেই গাছ খুঁজতে। অনেক খুঁজে অবশেষে পেয়ে যায় সেই গাছ, একটা পুরনো পরিত্যক্ত বাড়ির বাগানে। মানচিত্র দেখে রাফি গাছের গোড়ায় খুঁড়তে শুরু করে। খুঁজে পায় একটা মরচে ধরা বাক্স। বাক্সটি খোলার পর দেখে ভেতরে আছে একটা বিবর্ণ চিঠি আর একটা অদ্ভুত চাবি। চিঠিতে লেখা, যদি তোমার সাহস থাকে তবে উত্তর পাহাড়ের নিচে যাও, চাবি দিয়ে খুঁজে পাবে আলোহীন দরজা। রাফির চোখে জ্বলে ওঠে কৌতূহল। ব্যাগ গুছিয়ে রাফি একা রওনা দেয় উত্তর পাহাড়ের দিকে। জঙ্গল, ঝিরি আর পাহাড়ি পথ পেরিয়ে এগিয়ে চলে সে, বুক ভরা সাহস নিয়ে। অনেক কষ্ট করে পিচ্ছিল পাথরে লাফ দিয়ে দিয়ে পার হয় রাফি। সে জানে রহস্যের পথ সহজ নয়। অবশেষে রাফি পৌঁছায় এক রহস্যময় গুহার সামনে। দরজার মাঝখানে অদ্ভুত এক তালা। রাফি চাবি ঘোরায়, ধীরে ধীরে দরজাটা খুলে যায়। ভেতরে অন্ধকার, বেরিয়ে আসে ঠান্ডা বাতাস। রাফি নিঃশব্দে গুহার ভেতরে পা রাখে। রাফি ধীরে ধীরে এগিয়ে যায় সেই রহস্যময় গুহার প্রবেশ মুখে। চারপাশে কোনো আওয়াজ নেই, শুধু পাথর আর শ্যাওলা। ভেতরে ঢুকতে দেখা গেল প্রাচীন দেয়ালে আঁকা অজানা চিহ্ন। মনে হচ্ছিল এগুলো যেন কিছু বলতে চাচ্ছে। হঠাৎই রাফির পায়ের নিচের মাটি সরে গেল। সে পড়তে লাগলো এক অজানা গভীর কক্ষে। যেখানে রাফি পড়েছে সেখানে দেয়ালের একপাশে অদ্ভুত যন্ত্র। সেখানে লেখা, তিন রঙের রহস্য ভেদ করতে পারলেই খুলবে পথ, ভুল করলেই জাগবে রক্ষক। হঠাৎ তিন রঙের তিনটি সুইচ মাটির নিচ থেকে বেরিয়ে আসে, কিন্তু রাফি ভুল সুইচে চাপ দেয়। তখন পুরো কক্ষ কেঁপে ওঠে। পেছনে থাকা পাথরের মূর্তির চোখ লাল হয়ে জ্বলে ওঠে। মূর্তিটি জেগে ওঠে। ভয়ে রাফির নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। রাফির চোখে আতঙ্ক। পাথরের দৈত্য রাফির দিকে ঝাঁপিয়ে পড়ে। অল্পের জন্য বেঁচে যায় রাফি। কেঁপে ওঠে গুহা, ধুলোয় ভরে যায় চারদিক। হঠাৎ মানচিত্রের শেষ চিহ্ন জ্বলে ওঠে। রাফি বুঝল এটি রহস্যের চূড়ান্ত চাবিকাঠি। রাফি সাহস করে দেয়ালে থাকা সেই রহস্যময় চিহ্নে হাত রাখল। চারপাশ আলোকিত হয়ে উঠল। তখন দৈত্যটি হঠাৎ থেমে যায়। একটি প্রাচীন দরজা খুলে গেল। ভেতরে দেখা গেল এক বিস্ময়কর জগৎ, ইতিহাস আর হারিয়ে যাওয়া রহস্যে ভরা। গুহার ভিতরে ছিল হারিয়ে যাওয়া এক সভ্যতার চিহ্ন, যা ইতিহাসের সাক্ষ্য বহন করে। সূর্যের আলোয় ফিরে আসে রাফি। রহস্যময় মানচিত্র তাকে বদলে দিয়েছে। সে এখন আর শুধু এক কৌতূহলী ছেলে নয়, সে এক সত্যিকারের অভিযাত্রী। গল্পটি ভালো লাগলে ফলো এবং সাবস্ক্রাইব করুন।